দর্শক, একটা ছোট ক্লিপ দেখাই, মাসুদ কামাল কি বলছেন তার উপর ভিত্তি করে কিছু কথা বলবো। দর্শক দেখেন আগে।
ওই সময় তাবৎ সাংবাদিকদের মধ্যে Panna যেভাবে সরাসরি কথা বলেছে, আপনি আরেকটা সাংবাদিক খুঁজে বের করেন, ইনক্লুডিং your Shafiqul Alam. ৭১-এ যখন বঙ্গবন্ধু যখন রেস কোর্সে ভাষণ দেন বিদেশ থেকে 10 জানুয়ারিতে যখন ফিরে এসে উনি যখন ভাষণ দেন, তখন কোথায়? তখন একজন সেক্টর কমান্ডার মেজর জলিল তখন পাশে রমনায় থানা হাজতে ওই পুলিশ যে হাজত আছে ওখানে সে বন্দী ছিল। ৭১-এ এই ঘটনাটা ঘটেছে। বিজয় হাতছাড়া হয়ে যায়, এখানেও তাই হয়েছে। তো এটা কি বলবেন?
দর্শক, এই বিষয়ের উপর আবারও বলি যে সত্যি মানে মাঝে মধ্যেই মনে পড়ে। আজকে মাহফুজ আলম দেখলাম যে কোন বিদেশি এক মেহমানের সামনে বলছেন বাংলাদেশে গণমাধ্যমের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, সম্পূর্ণ স্বাধীনতা আছে। এটা দেখলাম গত 15 বছরে শেখ হাসিনার সময়ও স্বাধীনতা আছে, এখনো স্বাধীনতা আছে, কিন্তু Panna, Abu Alam, শহীদ খান তারা কারাগারে কেন? তারা কি করতেন? তারা তো গণমাধ্যমেই কথা বলতেন, বিভিন্ন সমালোচনা, শেখ হাসিনারও সমালোচনা করতেন, কঠিনভাবে করতেন। এবং শেখ হাসিনার সময় তার, আমি অনেক আগের ইতিহাস জানি না, কিন্তু শেষের দিকে তার চাকরি ছিল না। আমার নিজের মনে আছে, আমি তাকে বলতাম যে তুমি আমার এই ভয়েস বাংলায় কাজ করো, কিন্তু সে ভয় পেত, বলতো যে না এত সাহস নেই। কিন্তু পরে সে সাহস সঞ্চয় করে সে নিজেই চালু করছে এবং আমি তাকে যথেষ্ট পরিমাণ মানে তাকে উৎসাহ করতেছি, কারণ আমি জানি যে ওই সময় সে যে কথাই বলবে সেটা শেখ হাসিনার বিরুদ্ধে যাবে এবং ওটা দরকার ছিল এই ভয়েসগুলো। এখন সবাই যার যার অবস্থান থেকে তারা বিরোধিতা করেছে। এখন হঠাৎ করে এরা হয়ে গেল আওয়ামী লীগের দোসর। Abu Alam মোহাম্মদ শহীদ খান, তাকে কি যখন কি আলোচনায় আনা হতো সে কি আওয়ামী লীগের কোটায় আসতো? আওয়ামী লীগের বিরোধী কোটায় আসতো। বরং তাকে মোকাবেলা করার জন্য অন্য আরেকজন আওয়ামী লীগ সমর্থক টকারকে নিয়ে আসা হতো। আজকে দুইজন লম্বা সময় ধরে এখনো কারাগারে আছে লতিফ সিদ্দিকীর সাথে। তাদের কি তারা একটা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের মর্যাদা সম্মান ধরে রাখা যাচ্ছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কথা বলার জন্য মব সৃষ্টি করে, যারা মব সৃষ্টি করলো তারা নিরাপরাধ, কিন্তু যারা মবের শিকার হলো তারা অপরাধী হয়ে কারাগারে আছে। আজকে দেখেন মাসুদ কামাল কি বলল, যে যখন রেসকোর্স ময়দানে স্বাধীনতার পরে ফিরে এসে শেখ মুজিবুর রহমান ভাষণ দিচ্ছেন, তখন রমনার হাজতে আটক আছে মেজর জলিল। এবং কেন? ওই যে ভারতীয় বাহিনী যে ট্রাকে করে সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে যাচ্ছিল সেটা বাধা দিছিল, বাধা দেওয়ার কারণে তাকে আটক করা হয়, আটক করে থানা, তারপরে কারাগারে ছিল। তো ৭১-এ ওই সময় হয়েছে।
তো ওইটাই মাসুদ কামাল বলছে যে Panna র এত বড় অবদান থাকা সত্ত্বেও সে জুলাই যোদ্ধা না, সে হয়ে গেল আওয়ামী লীগের দোসর হয়ে গেল। Abu Alam মোহাম্মদ শহীদ খান তাই। অথচ এই মানুষগুলো তখন বিরোধিতা করতো। আমি নিজে অনেকবার Abu Alam মোহাম্মদ শহীদ খান তা যুক্ত করতাম। কি কারণে যুক্ত করতাম? যে তাদের ভয়েসগুলো রেইজ হোক, আরো মুক্তভাবে যাতে বলতে পারে, কারণ চ্যানেলের কিছু সীমাবদ্ধতা থাকে, পাল্টা এমন কোশ্চেন করে তাকে বিভ্রান্ত করা। তো এখানে মুক্তভাবে কথা বলার জন্য নিয়ে আসতাম। সেই মানুষ কি দুর্ভাগ্যজনক, এত বড় একটা অভ্যুত্থানের পর, বিপ্লবের পর আজকে দুইজন এখনো কারাগারে আছে। জাস্ট আমার হঠাৎ করে নজরে পড়লো এই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে, সেই জন্য মানে তাদের কথা যেহেতু মাসুদ কামাল উচ্চারণ করলো সে কারণে মনে পড়লো এবং আপনাদের সামনে হাজির হলাম। এটা ঠিক না, নানা মত নানা পথ থাকবে, কিন্তু তখন একযোগে সবাই শেখ হাসিনার শাসনের বিরোধিতা করছে। সবার বিরোধিতার পরিণতিতেই আজকে এই পতন। আজকে বিএনপির একজন নেতা বলছেন না, সালাউদ্দিন আহমেদই সম্ভবত বলছেন যে এটা 36 দিনের অভ্যুত্থানের ফলাফল না এই শেখ হাসিনার পতন, এটা আরো দীর্ঘ 15 বছরের আন্দোলন সংগ্রামের পরিণতি এবং যার চূড়ান্ত পরিস্থিতি ছিল 36 দিন। তার মানে এই না, এই 36 দিন যেদিন থেকে স্টার্ট করা হলো হাসিনার বিরোধিতা আর 36 দিনের মাথায় এসে পতন হলো, অত সোজা না। আমরা লম্বা সময় ব্যক্তিগতভাবে আমি 3-3.5 বছর পালাই পালাই বেড়াইছি, এই দেশ ওই দেশ, যাতে আটকের জন্য আমি চিন্তিত ছিলাম না, আমি চিন্তিত ছিলাম আমার চ্যানেলটা বন্ধ না হয়ে যায়। যখন Panna র এখন চ্যানেলটা বন্ধ, আজকে সে তো ইউটিউবারই ছিল মূলত, আজকে সেই ঘটনার শিকার যাতে আমি না হই সেই কারণে আমি দেশের বাইরে ছিলাম, কিন্তু কোনো দেশের নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করিনি বা কাগজপত্র জমা দিইনি। চিন্তা করছি যে না, আমি অন্য দেশের নাগরিকত্ব নিয়ে দেশের বিরোধিতা করা এটা নৈতিকভাবে সঠিক মনে করিনি। কিন্তু এখন মনে হচ্ছে যে আসলে সেটাই করা দরকার ছিল, হয়তো ভবিষ্যতে তাই করব। দর্শক।